Hello friends, good evening. তো বিকালবেলা উঠলো বাই কটক বাইয়ের মতো চলে যাচ্ছি। তো দিদিরা এসছিলো শান্তিপুরে, তো আমাকে বললো রেডি হ, চল ঘুরতে যাব। তো কোথায় ঘুরতে যাব সেটাই তো জানি না। আমি অ্যাকচুয়ালি শান্তিপুরে থাকি ঠিকই, বাট কোথায় কোথায় শান্তিপুরে ঘোরার জায়গা আছে সেটা আমি জানি না। তো শান্তিপুরে কোথায় কোথায় ঘোরার জায়গা আছে সেটা তোমাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভালো ভালো কোথায় ঘোরার জায়গা আছে। তো তারপরে বললাম, রাস্তায় বেরিয়ে পড়েছি যখন, আমি বললাম চলো তাহলে শান্তিপুরে গঙ্গার ঘাটে গিয়ে একটু গঙ্গার হাওয়াই খেয়ে আসি। তো এই যে বলতে বলতেই পৌঁছে গেছি। দিদিকে বললাম, দিদি ফোনটা ক্লিক করেছো? তো দিদি বললো হ্যাঁ ক্লিক করেছি, তুই চল। তো এই যে শান্তিপুরে গঙ্গার ঘাট, কি সুন্দর দেখতে পাচ্ছ। ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল আর গরমটাও ছিল, তো ভালোই লাগছিলো, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। তো এখানে কত কাপেল ছিল, কত ছেলেপেলে ছিল, তো ভালোই লাগে বিকালবেলা এখানটা এসে, মনে হয় সবাই এখানে এসে বসে। আবার কিছু মানুষ দেখছিলাম স্নান করছিল, বাট গঙ্গার ধারে এত নোংরা থাকে, আর দেখছিলাম পুরো চরই পড়ে গেছে, মানে মানে জল নেই বললেই চলে। তো তারপরে দিদি বললো চল কোথায় খাওয়া যায়, ভালো জায়গা কোথায় আছে। আলাম ভালো জায়গা শান্তিপুরে তো আর কোথাও আমি তো বলতে পারবো না, কিন্তু ভোজবাড়িটা বেশ সুন্দর, ছোটোখাটোর মধ্যে ডেকোরেশনটাও খুবই সুন্দর, চলো তাহলে ভোজবাড়িতেই চলো। তো ভোজবাড়িতেই চলে গেলাম। তো ভোজবাড়িতে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে কি আমাকে দিদিরা ড্রপ করে দিল বাড়িতে। তো আমি বাড়িতে চলে আসলাম। তো চলো টাটা।